হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম আমি জয়তুন বাগানে। জয়তুন বাগানে জয়তুন পাড়া হয়ে গেলে তারপরে কি করে আজকে আপনাদেরকে আমি সেইটাই দেখাবো। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো অবস্থা ভাই।
ভালো অবস্থা ভাই। কাজ করছেন একদম 5G স্পিডে ভাই, এত স্পিডে কাজ
হ্যাঁ ভাই, কাজ না করলে হইবো ভাই।
ভাই। আসলে দর্শক আপনাদেরকে কি বলবো, ইতালিতে আপনারা যে মনে করেন যে আমরা আরামে থাকি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। দেখেন যে ভাইটি কি স্পিডে কাজ করতেছে এবং আমি কিন্তু সেম এই একই স্পিডে কাজ করি। তো ভাই আপনি একটু থামুন, একটু আমার সাথে একটু কথা বলুন প্লিজ ভাই, একটু থামুন ভাই।
ওকে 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 ভাই,
ইতিমধ্যে আপনি অনেক ডাল কাটে ফেলাইছেন ভাই। ভাই আসলে এই ডাল কাটার উদ্দেশ্য কি এটা তো আমি জানি, কিন্তু আমার দর্শক জানে না ভাই। তা আমার দর্শক একটু একটু বলেন কষ্ট করে যে ডাল কাটার মানেটা কি।
আচ্ছা আমি বলতেছি ভাই, এই ডাল কাটার মানেটা কি আপনারা না দেখলে ভাই বুঝতে পারবেন না যে এটার মানেটা কি ভাই।
জি ভাই বলেন। জি
এটা আমার জৈতুনটা মানে এখানে সিজন শেষ, মানে আবার মানে এই পাতা আবার শেষ হওয়ার পর আবার নতুন পোট জ্বালাবো, তখন এই দূরে ডাল না, এই একটা কাটি ফেলাইছি, এটা আবার কোনো দরকার নেই।
জি জি, একটা কাটে ফেলেছেন,
এটা দিয়ে আবার মানে এখান দিয়ে আবার পোট বেরাবো, হ্যাঁ জৈতুন হবো।
মানে পরে হিন্দে পোর্ট বাইরে হবে আর কি, পোর্ট বাইরে ওখানে জয়তন হবে।
এই
তো এইটাই দর্শক, আমার যারা দর্শক আছে তারা জানে না, তাদেরকে একটু ভালো করে বুঝিয়ে বলুন। তো ভাই এখানে আমরা কাজ করি কয় ঘন্টা একটু তাদেরকে একটু বলুন।
ভাই কাজ করি 7 ঘন্টা
7 ঘন্টা কাজে আমরা বেতন পাই কয় টাকা তাও একটু বলুন তাদেরকে।
ভাই, বেতন পাই আমরা হলো 7 ঘন্টা হলো 50 ইউরো।
50 ইউরো পাই। আর দর্শক এখানে আমরা ইতিমধ্যে কাজে আসছি কিন্তু 5-6 জন লোক কাজে আসছি, বেশি লোক কাজে আসেনি আজকে, আমরা খুবই কম। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাগানটা কিন্তু বেশি একটা বড় নয়, ওইদিকে কিছুটা গিয়েছে। আর যে বাগানটা আপনারা দেখতে পাইছেন, তো এই বাগানটা আমরা দুইজন লোকে, সরি ভুল বলছি, যদি আমরা 2 দিনে কাজ করি আমরা এই 6 জন মানুষ, তো আমরা বাগানটা শেষ করে ফেলতে পারবো সম্পূর্ণ। তো এখানে কাজের কথা কি বলবো, একদম পুরো 5G speed, স্পিডের কথা একদম না বললেই নয়। তো এখন আমি যাব আমাদের অন্য একটি ভাইয়ের কাছে, তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। তো আমি কিন্তু ইতিমধ্যে যাচ্ছি আমার সে ভাইয়ের কাছে। তো ইতিমধ্যে আমি কিন্তু আমার সে ভাইয়ের কাছে চলে আসছি। তো এখন এই ভাইয়ের সাথে একটু কথা হবে, আপনার ভাইয়ের সাথে একটু কথা বলি আমরা।
কি অবস্থা ভাই?
কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো আছি মোটামুটি। আপনি?
আছি তো, আপনি তো ভালো আছেন সেটা আমিও জানি, কিন্তু জানে না আমার ভিউয়ার্সরা ভাই।
হ্যাঁ,
তো এই জন্য আমি আপনাকে একটু জিজ্ঞাসা করলাম ভাই। তো এখানে আমরা কাজ যে করতেছি কয়দিন যাবত ভাই এখানে?
জি। এখন 7 দিন যাবত হয়ে গেছে কাজ।
7 দিন যাবত। কিন্তু বাগান কি এটা না অন্য একটা, সেটা দর্শকদের বলুন।
না, বাগান তো অন্য ছিল, কিন্তু এটাতে কাজ করতেছি এই যে আজকে আসলাম প্রথম।
আজকে আসতে তো এই বাগানটার কাজ শেষ করতে আমাদের এই 6 জনের কয়দিন লাগবে?
এই বাগানটা শেষ করতে মিনিমাম 6 জনের 3-4 দিন মতো লাগবে, 3-4 দিনের মতো লাগবে। বড় বাগান তো, মানে ওই সাইডে আর একটা বাগান আছে, মানে এটা 2 দিন লাগবে, কিন্তু ওই সাইডে একটু দূরে আর একটা পাঁচিল তো বাজার বা ই আছে, বাগান আছে, সেখানে আবার 2 দিন লাগবে, তার জন্য 3-4 দিন লাগবে।
3-4 দিন। ও এবার আমাদের 3 থেকে 4 দিন লাগবে, কিন্তু এইটা করতে লাগবে 2 দিন তো লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 দিন, এটা করলে 2 দিন লাগবে। হ্যাঁ,
জি বুঝতে পারছি ভাই। ভাই আমরা ইতালিতে যে এত পরিশ্রম করি আসলে আমাদের দেশে মানুষ বিশ্বাস করতে চায় না ভাই।
এটা বিশ্বাস করবে কি ভাবে? এই যে দেখেন 7 ঘন্টা একটা না কাজ করতে হবে, না খেয়ে না পানি খেয়ে নাই করে, তো এটা তো কষ্ট, কষ্ট তো না, এটা কোনো কষ্টই না, আমরা তো কোনো কষ্ট করি না।
ঠিক আছে ভাই, না এটা কোনো কষ্ট নাই, নাই বলে চলে। তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে গাছে কিন্তু কিছুটা জয়তন রয়ে গেছে।
এই দেখেন কত মোটা মোটা ডাল, এই যে দেখেন কত কষ্ট করে রয়ে গেছে।
ওই দেখুন, ওইটা হচ্ছে কি আপনার ওই আগে যে পাইরে নিয়ে গেছে না ওইগুলো আর কি, ঠিক আছে, ওই আগের যে পাড়াগুলো আর কি, মানে মালিকে যে নিয়ে গেছে না, তারপরে অবশিষ্ট কিছু কিছু জয়তন রয়ে গেছে।
ওই যে তো এই যে আমরাই তো পারছি, আমরাই তো পারছি, এই যে আমরা পারছি, আর বাদ বাকি রয়ে গেছে, যেমন পারছি নিজেরাই। এই যে
তো এর আগে আমরা জয়তন যে পারছি এই ক্ষেত্রে সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন।
তো দর্শক, আমি এখন আর মানে কাজে ফাঁকি দেবো না, আমি এখন কাজ শুরু করব।
এই কাজ করেন, কাজ করেন, ভিডিও বন্ধ করেন না, ভিডিও বন্ধ করেন, কাজ করেন।
তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।